শুভ সকাল। ব্যবসা শিখার ছাত্রদেরকে স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার। আজকে ম্যানেজমেন্টের নতুন একটি অনলাইন সেশন নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। তো আজকে আমরা যৌথ মূলধনী ব্যবসার চ্যাপ্টারটিকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। গত ক্লাস থেকে আমরা এই চ্যাপ্টারটি শুরু করেছি। গত ক্লাসের আমরা দুটা ক্লাসে গত দুইটা ক্লাসে আমরা কোম্পানি সংগঠনের বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, যার মধ্যে কোম্পানির কি বৈশিষ্ট্য, গুরুত্ব, কোম্পানির প্রকারভেদ, প্রাইভেট ও পাবলিক লিমিটেড কোম্পানির পার্থক্য, এগুলো নিয়ে কথা বলেছি। আজকে আমরা আরো কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের আলোচনায় আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানি কিভাবে পাবলিক লিমিটেডে রূপান্তরিত হতে পারে, আমরা যদি মেইনলি সংজ্ঞাটা চিন্তা করি সেখান থেকেই আমরা চেষ্টা করব এটা বোঝানো। তারপরে কোম্পানির সুবিধা কিছু, অসুবিধা কিছু এবং বাড়ির কাজ। তো আপনারা যদি চিন্তা করেন যে আমরা সেকেন্ড লেকচারে প্রাইভেট লিমিটেড ও পাবলিক লিমিটেডে প্রথম একটা এবং মেইন পার্থক্য যেটা ছিল যে ওটা শেয়ার হোল্ডার সীমিত থাকে, যে কেউ কিনতে পারে না। আর পাবলিক লিমিটেড হইলে যে কেউ, সাধারণ জনগণই সেটা শেয়ার কিনতে পারে এবং সাধারণ জনগণ সেটা পরিচালনাতেও অংশ নিতে পারে এবং তারা ব্যবসায়ের একটা অংশের মালিকানাও পায় যতটুকুন টাকার শেয়ার তারা কিনে। তো দেখেন, এখানে আমরা যদি একটা ছবিটা খেয়াল করি, তো একটা ছোট গ্লাস যদি ধরি এটাকে, তো এটা ছোট glass, private limited company, right? তো ছোট কোম্পানি বা ছোট কোম্পানি বা ছোট গ্লাস থেকে একটা মাছ বের হয়ে বড় মাছে যাচ্ছে। এটা ধরেন আপনার কোম্পানি, তো এতদিন সে এই গ্লাসে ছিল, এখন সে এই গ্লাসে যেতে চায়, তাহলে তাকে কি করতে হবে? তাকে দুইটা কাজ করতে হয়। তো আমরা উনিশশো চুরানব্বই আইন অনুযায়ী যদি বলি, তাকে বিশেষ সভা আহ্বান ও প্রস্তাব পাশ। প্রথমে সে শেয়ার হোল্ডারদের সাথে একটা সভা বা মিটিং আহ্বান করবে এবং তারা রূপান্তরের বিষয়ে বিভিন্ন প্রস্তাবগুলো পাশ করবে এবং তার জন্য সংশোধ কিছু নিয়মকানুন কি কি পালন করতে হবে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। শেয়ারের সংখ্যা তাদেরকে দুই থেকে পঞ্চাশ জনের সীমিত সদস্য সংখ্যা পরিবর্তন করে তারা কি করবে, সাত জনে নিয়ে আসবে, মানে দুইজন আর থাকতে পারবে না, মিনিমাম সাতজন বানাবে এবং সর্বোচ্চ তারা শেয়ারের মাধ্যমে। এবং তারা কি চিন্তা করবে যে হ্যাঁ, এখন থেকে আমরা শেয়ার হস্তান্তরযোগ্য হবে এবং আমরা শেয়ারটা জনসাধারণের জন্য বিক্রি করব, ঠিক আছে, এবং জনসাধারণের জন্য বিক্রয়যোগ্য এরকম কথা তাদেরকে লিখতে হবে। এরূপ প্রস্তাবনা তারা নিজেদের মধ্যে করে সেগুলা পাশ করবে, তাদের কি কি সংশোধনী আছে সেগুলা নিয়ে তারা আবেদন করবে নিবন্ধকের কাছে। কোম্পানি নিবন্ধক যারা আমাদের গভর্নমেন্টের প্রতিষ্ঠান, সেখানে যায় তারা জমা দিবে এবং সেগুলি যদি নিবন্ধক যে তাদেরকে অনুমতি দিবে সে সন্তুষ্টি যদি হয়, তারপর তাদেরকে রেজিস্ট্রি করবে পাবলিক লিমিটেড কোম্পানিতে।
দেন বিবরণপত্র, আমরা বিবরণপত্র নিয়ে আরো কথা বলবো পরের লেকচারগুলোয়। তো বিবরণপত্রর বিকল্প বিবৃতি দাখিল, এই সময় তাদের পরিচালক মণ্ডলী যারা কোম্পানিতে এখন জড়িত আছেন তারা নিবন্ধকের কাছ থেকে বিবরণপত্র নিবে এবং সেগুলা পূরণ করে সেগুলোর বিকল্প কোনো কিছু থাকলে সেটা সহ জমা দিতে পারবে। এবং এটা যখন হবে পাবলিক লিমিটেড কোম্পানি থেকে প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে যখন পাবলিক লিমিটেড আসবে, তখন তাদের নামের স্থলে ধরেন নর্মালি প্রাইভেট লিমিটেড হলে তখন রফিক প্রাইভেট লিমিটেড কোম্পানি বা রফিক পিভিটি থাকে অনেক সময়, বা রফিক পয়রফালা একার একটা ডট থাকে যুক্ত থাকে, তখন তাদের পরিবর্তন হয়ে হয়ে যাবে রফিক লিমিটেড। ধরেন রফিক অ্যাগ্রো প্রাইভেট ছিল, প্রাইভেট লিমিটেড ছিল, এখন হয়ে যাবে রফিক অ্যাগ্রো লিমিটেড শুধু, বা এলটিডি। তো এর মানে প্রাইভেট ওয়ার্ডটা উঠে যাবে যখন তাদের প্রাইভেট থেকে পাবলিকে রূপান্তরিত হবে তারা। তো এই দুইটা পদ্ধতিতে তারা বা এই দুইটা জিনিস করে তারা চাইলে রূপান্তর হতে পারে, যদি নিবন্ধক তাদেরকে সেই সবকিছুর অনুমতি দেয়। তারা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সেই অনুমতিটা তারা পাবে। দেন আমরা এখন আলোচনা করব কোম্পানির বিভিন্ন সুবিধা। গুরুত্বের সাথেও এখানে সুবিধাগুলো কিছু মিলে যায়, যেমন অধিক মূলধন, সবচেয়ে বেশি মূলধন লাগে এইখানেই, রাইট? প্রধান হচ্ছে কোম্পানির সুবিধা যে অনেক সদস্য থাকে, অনেক শেয়ার বিক্রি করা যায়, তো অনেক মূলধন এখানে জেনারেট করা সম্ভব। কোম্পানি অনেক মূলধন এখানে বা অনেক টাকা নিয়ে এখানে শুরু করে ব্যবসাটা। দেন আইনগত সত্তা, এটার একটা কিন্তু আইনগত সত্তা আছে। তো কোম্পানি চাইলেই সেটাকে বন্ধ করে দিতে পারবে না, কোম্পানি চাইলেই সেটার কোনো ভুল কাজ করতে পারবে না, তার নিজের স্বাধীনতা নিজের স্বাধীনতা কোম্পানির মাধ্যমে প্রকাশ করতে পারবে না, কারণ তাহলে কি আইনের জায়গায় তাকে বাধা সৃষ্টি হইতে পারে। তো এটা একটা সুবিধা, কারণ লোক ঠকানোর চান্স কমে যাবে যদি তার কোম্পানি ব্যবসা হয়। তারপর কি চিরন্তন অস্তিত্ব। তো কোম্পানির ক্ষেত্রে অস্তিত্ব কিন্তু সারা জীবন, এটা আমরা এর আগেও বলছি যে কোম্পানির মালিক যদি মারা যায় বা চেয়ারম্যান যদি মারা যায় ব্যবসা বন্ধ হবে না, ব্যবসা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এখানে মালিক বলতে বলতেছি যে বেশি টাকা দিয়ে ব্যবসাটা শুরু করছিলেন আর কি, সে মালিক সবাই হইতে পারে, তো যে পরিচালনা করে সে মারা গেল, তখন ব্যবসা বন্ধ না। চিরন্তন অস্তিত্ব। সীমাবদ্ধ দায়, তো এখানে শেয়ার হোল্ডাররা যে যতটুকুন টাকার শেয়ার কিনে তার দায় ততটুকু, তো বিনিয়োগ ঝুঁকি কম তাদের। সীমাবদ্ধ দায়ের কারণে বিনিয়োগের ঝুঁকিও অনেকটা কম। যে কোনো লোকই এখানে মূলধন দিতে পারে। আপনি এক হাজার টাকা দিলেন, আপনারা এক হাজার টাকা দিতে পারেন, আপনি এক হাজার টাকা দিয়ে শেয়ার কিনলেন, কেউ দশ লাখ দিতে পারে, সে দশ লাখ, তার মানে সবাই কিন্তু শেয়ারটা কিনতে পারে। গণতান্ত্রিক ব্যবস্থা, কোম্পানি ব্যবস্থাপনা ও পরিচালনা গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করা হয়। আইনের বিধান অনুযায়ী একটা আইনই আছে, বা উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনই বলছে যে অধিকাংশ লোক যেই মত দিবে সেটাই আপনাকে সিদ্ধান্ত হিসাবে গ্রহণ করতে হবে, কোনো স্বৈরতান্ত্রিক কিছু করার সুযোগ নাই।
দেন বৃহদায়তন ব্যবসার সুবিধা। তো এটা একটা বড় প্রতিষ্ঠান, আপনি বড় প্রতিষ্ঠান হইলে কি হয়, আপনার অনেক কাঁচামাল লাগে, আপনি আধুনিক যন্ত্রপাতি লাগান, আপনার খরচ কম হয়, আপনি অনেক লোকের কাজ দিতে পারেন, আপনার জীবনযাত্রার মান উন্নয়নে আপনি ভূমিকা রাখতে পারেন, একটা দেশের আর্থিক উন্নয়নে আপনি বড় একটা ভূমিকা রাখতে পারেন। শেয়ার হস্তান্তরযোগ্যতা, তো আমরা প্রায় পাবলিক লিমিটেড যদি হয়, এখানে শেয়ার হস্তান্তরটা মেনলি পাবলিকের জন্য বলা হচ্ছে, তো তারা কি করবে, শুভে অবাধে যে কেউ তাদের শেয়ার কিনতে পারবে, কেনা বেচা করতে পারবে, যে কোনো সময় ব্যবসায় আসতে পারবে, শেয়ার কিনা ব্যবসা থেকে চলে যেতে পারবে। ঋণের সুযোগ, আপনি সুযোগটাও কিন্তু বেশি পাবেন। যখন আপনি একটা বড় কোম্পানি খুলবেন, ব্যাংকও কিন্তু আপনাকে বেশি টাকা ঋণ দেওয়ার একটা ঝুঁকি নিতে পারে, কারণ বড় কোম্পানি তার ব্যবসা কিছু না কিছু হবেই, তো ঝুঁকিটা বা সুযোগটা, ঋণের পাওয়ার সুযোগটাও বেড়ে যাবে। এছাড়াও আমরা ঝুঁকি কমে যায়, আমরা বলতে পারি যে জনগণের আস্থা। আপনি কিন্তু বড় প্রতিষ্ঠান, যেমন আপনি যদি চিন্তা করেন, আমরা সাধারণত যদি চিন্তা করি, আপনি যদি ধরুন পাউরুটি বা ব্রেড কিনেন, চিন্তা করেন কি যে অল টাইম বা প্রাণেরটা কিনবো বা কোনো একটা কোম্পানিরটা কিনতে চান। লোকাল যেগুলো ধরেন ছোট ছোট ভাবে কারিগররা বৈশা বৈশা বানায়, ছোট দোকানদার, অনেক সময় দেখবেন দোকানদারেরও কিন্তু ছোট পাউরুটি বানানোর কারখানা থাকে, সেগুলো কিন্তু আপনি কেনার চেষ্টা করি না অনেকেই। আমরা অনেকেই চিন্তা করি বড় ভালো কোম্পানিরটা কিনি, তাই ছোট কোম্পানি বা ছোট ব্যবসায়ী যারা তাদেরটা কিনতে চায় না, তাহলে আস্থাটাও কিন্তু তাদের প্রতি আমাদের বেশি থাকে। তো এই সুবিধাগুলো আমরা পাইতে পারি কোম্পানি ব্যবসা থেকে। তো শুধু যে সুবিধা আছে কোম্পানি ব্যবসা তা না, কিছু অসুবিধাও আছে। তো আমরা প্রথমে বলি জটিল গঠন, জটিল গঠন, তাই না? কারণ এটা অনেক কিছু নিয়ম মানতে হয়, আপনার অনেক টাকা লাগে, এখানে অনেক লোকের দরকার, তো নিয়ম কানুন মাইনা এসে এটা করতে হয়, তো এটা জটিল। তো অনেকেই চিন্তা করে কি ভাই আমার অল্প টাকা আছে, আমি একটা ছোট ব্যবসা করি, এটা একটা কঠিন। সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব। তো এই যে দেখেন এই লোক কিন্তু মাথায় হাত দিয়ে আছে, তিন দিক তিনটা ধরনের সিদ্ধান্ত সে নিতে পারে, কোনটা নিবে। তো অনেক নিয়ম কানুন থাকলে অনেক আনুষ্ঠানিকতা পালন করতে হবে, দ্রুত সময়ের মধ্যে ডিসিশন নিতে পারবেন না, কারণ অনেকের সাথে আপনার আলোচনা করে বড় প্রতিষ্ঠান, তো আপনাকে ডিসিশন নেওয়া কঠিন হয়ে যায়। তার মানে একটা সুযোগ ধরেন হঠাৎ করে ডিসিশন নিতে হবে, সেখানে কিন্তু আপনি পিছায় পড়েন, সবার সাথে কথা বলতে হবে, তো দ্রুত সিদ্ধান্তে ঝামেলা। পরিচালনায় জটিলতা। তো কোম্পানি পরিচালনা মূলত দায়িত্ব থাকে ব্যবস্থাপকের এক দলের উপরে, যাদের আপনি নিয়োগ দেন। আপনি মালিক হইলে আপনি ব্যবস্থাপক ম্যানেজার নিয়োগ দেন, তো ম্যানেজাররাই আপনার হয়ে কিন্তু কাজ করে। তো তারা আন্তরিকতা যদি না দেখায় কাজে, তাহলে একটা প্রবলেম। একচেটিয়া ব্যবসা। তো বড় কোম্পানি মানে একটু আগে আমি বলতেছিলাম যে পাউরুটি, তো আপনি আমি চিন্তা করি সাধারণত একটু কোম্পানির পাউরুটি কিনি, মানে একটা ভালো কোম্পানির কিনি, অল টাইম অথবা প্রাণের অথবা অলিম্পিক, এরকম বড় কারোটা কিনতে চাই। সেক্ষেত্রে কি হয়, আপনার পাড়ার যে ধরেন পাউরুটি তৈরি করতেছে কারখানায়, তারটা নষ্ট হয়ে যায়। তো একচেটিয়া ব্যবসা, অর্থাৎ ছোট ব্যবসায়ীগুলা ভালোভাবে ব্যবসা করতে পারে না। স্বজনপ্রীতি, অনেক সময় নেপোটিজমও দেখা দেয়। স্বজনপ্রীতির ইংলিশ হচ্ছে নেপোটিজম।
আপনি কোম্পানিতে চাকরি দেখবেন, চাকরি করতে অনেকেই বলে মামা চাচা ছাড়া চাকরি হয় না, রাইট? এই ধরনের স্বজন প্রীতি দেখা যায়। তাতে কি হয় যে যে লোকটা যোগ্য না সেই লোকটা কাজ পেয়ে যেতেছে, আপনি যোগ্য আপনি পাচ্ছেন না। এগুলা কোম্পানিতেই বেশি হয়। দেন করের আধিক্য, কোম্পানি হইলে গভর্নমেন্টকে ট্যাক্স বেশি দিতে হবে, সবচেয়ে বেশি ব্যবসায় সংগঠনের মধ্যে ওদেরকেই দিতে হয়। তো দুই ধরনের হয়, একটা হলো কোম্পানির আয়ের উপরে, আবার শেয়ার মালিকদের তাদের যে ব্যক্তিগত মুনাফা দিচ্ছেন, শেয়ার যারা কিনতেছে তারা বিক্রি করে যে টাকা পায় তার উপরে আবার কিন্তু একটা কর দিতে হয়, এবং যারা এমপ্লয়ি কাজ করে তাদের ইনকামের উপরেও কর দিতে হয়। তার মানে কোম্পানিকে দুইটা ট্যাক্স দিতে হচ্ছে, একটা তাদের মুনাফার উপরে, আবার শেয়ার হোল্ডাররা যে মুনাফার অংশ পাইতেছে তার উপরেও দিতে হবে, এবং আপনার এমপ্লয়ীদেরকেও দিতে হচ্ছে। তাহলে অনেক কর, ট্যাক্স অনেক বেশি এখানে। আইনের কড়াকড়ি, এখানে অবশ্যই আইনের শাসন সবচেয়ে বেশি, আপনার রুলস রেগুলেশন বেশি। উনিশশো চুরানব্বই সব আইন আপনাকে মানতে হবে। আপনি কোনো কিছু ভুল করলে সেটা একটা রিউমার যদি ছড়ায় সেটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। আপনি দেখবেন বড় বড় কোম্পানি নিয়ে কিন্তু লেখালেখিও বেশি হবে পেপার টেপারে। এখন যেমন ধরেন এই যে কিছুদিন আগে আপনার ম্যাগি নুডলসের সমস্যা ইন্ডিয়াতে হইলো, এটা নিয়ে একটা মামলা হয়ে গেল, ম্যাগি নুডলস অনেকেই খাওয়া বন্ধ করে দিলাম, ইন্ডিয়াতে এটা প্রোডাকশন নিয়ে অনেক ঝামেলা হইলো। তো এই বড় কোম্পানি হইলে কিন্তু এই ধরনের আইনের কড়াকড়ি থাকে, তাদেরকে ফাইন দিতে হয় অনেক বেশি কোনো ঝামেলা হইলে, যেটা ছোট কোম্পানির ক্ষেত্রে খুবই কম। গোপনীয়তার অভাব, অনেক ক্ষেত্রে আপনি গোপনীয়তা রাখতে পারেন না। আপনি আজকে আপনার এখানে এক বছর কাজ করলো, সে আপনার কম্পিটিটর কোম্পানিতে চাকরি নিয়ে চলে গেল, তাহলে আপনার তথ্যগুলো কিন্তু সে ওই কোম্পানিতে, ধরেন কেউ গ্রামীণ আজকে চাকরি করতেছে, তিন মাস পরে সে রবিতে জব নিল, তো গ্রামীণের কিছু ইনফরমেশন রবিতে চলে যেতেছে, গোপনীয়তা হচ্ছে না। বা আপনি গ্রামীণে চাকরি করেন, আপনার বন্ধু রবিতে চাকরি করে, তো আপনি কিছু ইনফরমেশন রবিকে দিয়ে দিতেছেন, আবার রবির কিছু ইনফরমেশন আপনার বন্ধু থেকে নিয়ে গ্রামীণ আসতেছে। তাহলে এই ধরনের গোপনীয়তাটা থাকতেছে না। কিছু জিনিস গোপনীয় থাকা ইম্পর্টেন্ট। অনেক সময় অনেক এমপ্লয়ি সেটা বোঝে না বা সেটা মানতে চায় না, বা তারা ইচ্ছা করে বলে দেয়, ঠিক আছে, যেটা কোম্পানির ক্ষেত্রে অনেক বড় একটা সমস্যা ক্রিয়েট করে। তো এই হইলো আমাদের আজকের আলোচনা। তো আজকে আমি আলোচনার পরে আপনাদেরকে দুইটা এসডব্লিউ দিচ্ছি যে পরিচালন জটিলতা ও করের আধিক্য কোম্পানি ব্যবসায় বাধা সৃষ্টি করে, এটা নিয়ে আমি কথা বলছি, আপনারা নিজেদের মতন করে লিখবেন। গণতান্ত্রিক ব্যবস্থাপনা ও সে হস্তান্তরযোগ্যতা কোম্পানি ব্যবসায় কিভাবে অগ্রগতিতে ভূমিকা রাখে। হস্তান্তর করলে আপনি অনেক লোক পাইতেছেন, যে কেউ আপনার শেয়ার কিনতে পারতেছে, গণতান্ত্রিক ব্যবস্থাপনার মাধ্যমে সবার মতামত নিয়ে কাজ হচ্ছে। এই ধরনের কথাবার্তাগুলো আপনারা তিন তিন ছয় ছয় তিন মার্ক এবং তিন মার্ক যদি চিন্তা করি, তিন মার্কের জন্য যতটুকুন লেখা দরকার, তিন মার্কের জন্য যতটুকুন লেখা দরকার ততটুকু করেই লিখবেন দুইটা প্রশ্ন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সবার সাথে আবার দেখা হবে পরবর্তী সেশনে। ধন্যবাদ সবাইকে।